Hi everyone, আপনি কি Mutual fund এবং Stock market এ ইনভেস্ট করেন? কিন্তু এই সময় কোন সেক্টরে ইনভেস্ট করা ঠিক হবে তা নিয়ে কি আপনি চিন্তিত? একদম চিন্তা করবেন না, কারণ Mutual fund mantra আছে আপনাদের সাথে। এই ভিডিওতে আমি এরকমই একটি গ্রোয়িং সেক্টর নিয়ে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হাই এভরিওয়ান, আমি সৌমেন খান, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবার আপনাদের সবাইকার জানতে ইচ্ছে করছে হাই গ্রোয়িং সেক্টরটি কি। এই হাই গ্রোয়িং সেক্টরটি হলো EMS সেক্টর বা ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেক্টর। এই সেক্টরটি নিয়ে আমি ডিটেলে আজ আপনাদের সাথে আলোচনা করছি। EMS অর্থাৎ ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস কোম্পানিগুলো বড় বড় ব্র্যান্ড বা OEM অর্থাৎ অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারারদের জন্য কন্ট্রাক্টে ইলেকট্রনিক্স দ্রব্য ডিজাইন, ম্যানুফ্যাকচারিং এবং অ্যাসেম্বল করে। EMS sector modern technology most powerful engine. দেখুন, গভর্নমেন্ট এই সেক্টরকে যথেষ্ট পুশ আপ করছে। আর জানেনই তো, গভর্নমেন্ট যখন কোনো সেক্টরকে পুশ আপ করে তখন সেই সেক্টরের ডিমান্ড বহুগুণ বেড়ে যায়। গভর্নমেন্ট অলরেডি সেমিকন্ডাক্টর প্রজেক্টে এই সেক্টরে 76,000 কোটি টাকা বরাদ্দ করেছে। এবার স্ক্রিনে দেখে নেওয়া যাক গভর্নমেন্ট আর কী কীভাবে এই সেক্টরকে সাহায্য করছে। দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট কী কীভাবে এই সেক্টরকে উৎসাহিত করেছে বা এই সেক্টরে কী কীভাবে পুশ আপ করছে। প্রথম হলো প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ বা PLI scheme. এই স্কিমের অবজেক্টিভ কি? To boost domestic manufacturing and attract large scale investment in electronics. মানে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিংকে আমার বুস্ট আপ করা, এটাই হচ্ছে এই প্রজেক্ট, এই স্কিমটার উদ্দেশ্য। এই স্কিমটা লঞ্চ হয়েছে এপ্রিল 2020-তে। এর কি এটা আর কি করছে? এটা ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ দিচ্ছে, বিক্রির উপর 4 থেকে 6% ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ দিচ্ছে। টার্গেট সেক্টর কোন কোন সেক্টরকে টার্গেট করছে? Mobile phone, electronics component, IT hardware, white good, এইসব সেক্টরকে টার্গেট করছে। কোন কোন কোম্পানি এতে উপকৃত হচ্ছে? ডিকসন টেকনোলজি, ফক্সকন, এইসব কোম্পানি। নেক্সট হলো কি? Scheme for promotion of manufacturing of electronic component and semiconductors.
এর উদ্দেশ্য কি? যে আমার যে ম্যানুফ্যাকচারিং যে কম্পোনেন্ট বা সেমিকন্ডাক্টর সেক্টরকে এটাকে উৎসাহিত করা। এর বেনিফিট কি হচ্ছে? 25% ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ দিচ্ছে। কিসের উপর? Plant and machinery, R&D মানে research and development, IT infrastructure. Focus on supporting EMS company that manufacturer. কী কী হচ্ছে? Passive component, semiconductor chip, display panel, printed circuit board বা পিসিবি, এইগুলোর উপর ফোকাস করছে। আর এর ইম্প্যাক্ট কি হচ্ছে? যে আমাদের যে ইম্পোর্টের উপর ডিপেন্ডেন্সি কমানো এবং সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, এটা হচ্ছে এর ইম্প্যাক্ট। থার্ড কি? আরেকটা স্কিম আছে, Modified Electronics Manufacturing Cluster, EMC 2.0 যেটা বলছে। এখানেও কি বলছে? এর অবজেক্টিভ কি? To develop world class infrastructure for electronics manufacturing, মানে ওয়ার্ল্ড ক্লাস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তৈরি করা, এটাই হচ্ছে এর উদ্দেশ্য। এর কি ফিচার্স কি? ইলেকট্রনিক্স ক্লাস্টার তৈরি করছে, তার জন্য কি হচ্ছে? Land development, power, water, testing lab, logistic এসবগুলো করছে। এর ইম্প্যাক্ট হচ্ছে কি? Improve cost of doing business and EMS firm and reduce overheads, এটা হচ্ছে ইম্প্যাক্ট। ফোর্থ যে স্কিম সেটা হচ্ছে কি? Make in India, Digital India আর আত্মনির্ভর ভারত মিশন। এখানে কি হচ্ছে? আমার ইম্পোর্টকে, মানে ইম্পোর্ট যাতে বাড়ে সেইটা প্রমোট করছে, এফডিআই এর পরিমাণ বাড়ছে 100%, ক্লাস্টার ফেসিলিটি তৈরি করছে, বুস্টিং ডিমান্ড অফ ইলেকট্রনিক্স, হ্যাঁ, মানে ইলেকট্রনিক্স এর ডিমান্ডকে বুস্ট করাচ্ছে। এর ইম্প্যাক্ট কি? স্ট্রং ডোমেস্টিক ডিমান্ড হচ্ছে, plus favourable policy mix equal to হচ্ছে huge opportunity of EMS, EMS সেক্টরের huge opportunity. Fifth, support for start up, MSMEs and skill development, মানে start up, MSME, skill development এদিকে সাপোর্ট করছে। এর মাধ্যমে কি করছে দেখুন, Skill India Mission, Skill India মিশনের মাধ্যমে ইলেকট্রনিক অ্যাসেম্বলি টেকনিশিয়ানদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছে। এছাড়া technological park, electronics development fund, হ্যাঁ, অলসো সাপোর্ট ইনোভেশন ইন, মানে এইগুলোকে সাপোর্ট করছে, টেকনোলজিক্যাল পার্ক তৈরি করছে, ইলেকট্রনিক্স ডেভেলপমেন্ট ফান্ড তৈরি করছে, এইসব। আর নেক্সট হচ্ছে সব 6 নম্বর হচ্ছে trade agreement and export support. Export বাড়াতে না পারলে কিন্তু বিশাল কাজের কাজ হবে না। তাই এই স্কিমটার উদ্দেশ্যই হচ্ছে আমার এক্সপোর্টকে গুরুত্ব দেওয়া।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই সেক্টরকে পুশ আপ করছে। এবার স্ক্রিনে আবার দেখে নেওয়া যাক গভর্নমেন্ট কেন এই সেক্টরকে এত পুশ আপ করছে। দেখুন, প্রথম কারণ হলো অবশ্যই ইম্পোর্ট ডিপেন্ডেন্স কমানো। দেখুন, যদি ইম্পোর্ট ডিপেন্ডেন্স কমাতে পারি এবং হিউজ আমরা এক্সপোর্ট করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ইকোনমি অনেক ভালো জায়গায় পৌঁছাবে। ইম্পোর্ট আমাদের প্রথম কমাতে হবে। তাহলে সেই প্রথম কারণ হলো তাহলে কি রিডিউস ইম্পোর্ট ডিপেন্ডেন্স। সেকেন্ড হচ্ছে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স। দেখুন, ইলেকট্রনিক সেক্টর বা সেমিকন্ডাক্টর সেক্টরে দেশ যত উন্নত হবে তত তার ন্যাশনাল সিকিউরিটির পক্ষে ভালো এবং দেশটি টেকনোলজিক্যাল ইন্ডিপেন্ডেন্টের দিকে এগিয়ে যায়। সুতরাং যত সেমিকন্ডাক্টর সেক্টরে ভারত যত উন্নত হবে তত ভারতের ন্যাশনাল সিকিউরিটির পক্ষে ভালো এবং সেটা টেকনোলজিক্যাল ইন্ডিপেন্ডেন্সের পক্ষেও যথেষ্ট সহায়ক হবে। থার্ড মানে ভাইটাল ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো ম্যাসিভ জব ক্রিয়েশন, অর্থাৎ হিউজ পরিমাণে জব ক্রিয়েশন হবে। এই জবের মিলিয়ন অফ জব ক্রিয়েট হবে এবং প্রচুর পরিমাণে স্কিল্ড ইঞ্জিনিয়ার এবং স্কিল্ড লেবারের প্রয়োজন হবে। ফোর্থ কারণটা হলো গ্লোবাল সাপ্লাই চেন শিফট। দেখুন, চায়না প্লাস ওয়ান নীতির ফলে অধিকাংশ দেশ চায়না থেকে তাদের প্ল্যান্ট শিফট করে অন্যান্য দেশে যেতে চলেছে এবং জিওপলিটিক্যাল কারণেও চায়না থেকে বিভিন্ন কোম্পানি তাদের প্ল্যান্ট বন্ধ করে দিয়ে অন্য দেশে শিফট করছে এবং এই শিফটের ক্ষেত্রে তাদের অগ্রাধিকারে আছে অবশ্যই ভারত। এবং ভারতে যত ম্যানুফ্যাকচারিং হাব তৈরি হবে তত কিন্তু ভারতের অর্থনীতি তত শক্তিশালী হবে। আর ফিফথ সবচেয়ে যেটা important, boost export and economic growth. দেখুন, এক্সপোর্ট যত কোনো কান্ট্রির এক্সপোর্ট যত বেশি হবে, চীন এত উন্নত কেন? চীন প্রচুর পরিমাণ এক্সপোর্ট করে, তাই এক্সপোর্ট যত বেশি হবে তত আমার দেশের জিডিপি বাড়বে। জিডিপি বাড়লে তার ইম্প্যাক্ট একটা আমাদের ইকোনমিতে পড়বে। এখন আসা যাক এই সেক্টরের কি প্লেয়ার কারা কারা, কোন কোন কোম্পানি এই সেক্টরে কাজ করছে। প্রথম আসা যাচ্ছে Dixon Technology, second Amber Enterprise, third Syrma SGS, fourth Avalon Technology and fifth Kaynes Technology. দেখুন, আপনারা যদি এই কোম্পানিগুলো নিয়ে ডিটেল আলোচনা চান তাহলে অবশ্যই আমাকে নিচে ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন। আমি এই নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো, কারণ এই নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যাবে। তাই আপনারা যদি এই সম্পর্কে সেপারেট ভিডিও চান তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন। এবার আলোচনা করা যাক এই সেক্টরে রিস্ক নিয়ে।
প্রথম হলো গ্লোবাল ক্লায়েন্ট কনসেন্ট্রেশন। দেখুন, এই সেক্টরে ক্লায়েন্ট কারা? বিগ ওইএমগুলো। তাই কোনো ওইএম যদি কোনো কোম্পানির সঙ্গে কোনো ডিল বাতিল করে বা কন্ট্রাক্ট বাতিল করে, তাহলে তার সরাসরি প্রভাব ওই কোম্পানির রেভিনিউতে পড়বে। এর ফলে Stock market এ ওই কোম্পানির স্টকে একটা বড় প্রভাব দেখা দিতে পারে। সেকেন্ড হলো কি, চিপ শর্টেজ। দেখুন, জিওপলিটিক্যাল কারণে যদি চিপের ক্রাইসিস দেখা যায়, তাহলে এই কোম্পানিগুলোর রেভিনিউতে একটা ব্যাপক প্রভাব পড়বে। থার্ড হলো ভ্যালুয়েশন। দেখুন, অত্যধিক ভ্যালুয়েশন হওয়ার কারণে এই কোম্পানিগুলোর স্টকে ইনভেস্ট করতে সমস্যা দেখা দিচ্ছে। দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আপনাদের সবাইকার মনে ঘুরপাক খাচ্ছে সেটি হলো, এই সেক্টরে ইনভেস্ট করা ঠিক হবে কিনা। দেখুন, আগামী দিনে ভারত কিন্তু EMS সেক্টরের গ্লোবাল হাব হতে চলেছে এবং গভর্নমেন্ট এই সেক্টরে যথেষ্ট নজর দিয়েছে। আর গভর্নমেন্ট যখন কোনো সেক্টরের উপর বেশি নজর দেয়, সেই সেক্টর গ্রোথ হতে বাধ্য। তাই শর্ট টার্মে যদি প্রবলেমও থাকে, লং টার্মে কিন্তু এই সেক্টরে হিউজ গ্রোথ অপেক্ষা করছে। তাই সঠিক ভ্যালুয়েশনে যদি কোনো স্টকে আপনি ইনভেস্ট করেন এই সেক্টরের, EMS সেক্টরের, তাহলে অবশ্যই সেই স্টকটি মাল্টিব্যাগার হওয়ার যথেষ্ট প্রবাবিলিটি রয়েছে। এরপর আপনারা নিচে কমেন্টসে লিখে জানান, আপনারা কি EMS সেক্টরে ইনভেস্ট করতে আগ্রহী না আগ্রহী নয়। যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে ওয়াই প্রেস করুন, আর যদি আপনার উত্তর না হয় তাহলে এন লিখুন। আর যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে এটিও লিখে জানান কোন কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে চান এবং কেন করতে চান। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি স্প্রেড করে দেবেন। যদি এই ভিডিও রিলেটেড কোনো কোয়ারি আপনাদের থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে লিখে জানান। আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।